ये नौ की रैली आई राइट में खजूर राइडर चल रही है साइड में चलते घुसमत के ऐप से कभी मिलती नहीं जल्दी भी डेट वाला करते हैं ओवर कलमट टेप।
আমার পেজ ধরে কিছু বলো।
গাইস, ওর পেজটা আপনারা ফলো দেন, ওর পেজ যদি আপনারা ফলো দেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যা যা পেজটা ফলো করেন না তাদের পেজটা ফলো করে দেন, তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আর আমরা আজকে যাচ্ছি হলো হাজরাবাড়িতে, মানে হাজরাবাড়ি হয়ে আপনার দাঁতভাঙা ব্রিজ হয়ে মাদারগঞ্জে যাবো, মাদারগঞ্জ হাওয়াই রোডে। তো অলরেডি আমরা সবাই এখন চলে আসছি আপনার হাজরাবাড়ি যে রোডটা আছে এখানে, যে ওমর দাদুর বাইক। তো আমরা এখন একটু ব্রেক নিয়েছি চাওয়ার খাওয়ার জন্য আর কি। তো এখান থেকে সরে যাবো। তো হাজরাবাড়িবাসী দেখা হবে। দেন আমরা যাব হলো আপনার মাদারগঞ্জে। তো মাদারগঞ্জবাসী, কারণ মাদারগঞ্জ আমার দাদা বাড়ি, আমরা জানেন। তো মাদারগঞ্জবাসী আসতেছি। তো বেশি কথা না, তাহলে তুলেন তাড়াতাড়ি চলে যাই, কারণ অলরেডি অলরেডি লেট হয়ে গেছে। So let's go. ভাই রে ভাই, কি বলবো, মাদারগঞ্জে যাওয়ার পরে এত পরিমাণ ক্লাউড হয়েছিল, মানে আমি যে আমার বাসায় রাখছি সেই বাসায় লোকজন ঢুকে পড়ছিল। দেন আসার সময় অনেক বাইক ফলো করছে, অনেক কিছু করছে, তারপরে কাটায় কুটায় কোনো রকম ভাই বাঁচিয়েছিলাম ভাই। মাদারগঞ্জ মানুষ পুরাই পাগল হয়ে গেছে আজকে। তো এখন চলে আসছি যে আমার বন্ধু আজিম, এটা হলো আজিমের পুরো একটা সুন্দর একটা প্রজেক্ট। তো আমরা কি এই প্রজেক্টে ঘোরার জন্য আসছি, কারণ একটা রিল্যাক্সের প্রয়োজন। কারণ আমরা যেখানে গেছিলাম প্রচুর পরিমাণ ক্লাউড ছিল, মানে বলার মতন এত পরিমাণ ক্লাউড। তো এই জায়গার দৃশ্যটা অনেক সুন্দর। তো এই জায়গাটার পরিবেশ দৃশ্য সবই অনেক মোটামুটি সবই সুন্দর। দেখেন আজকের ওয়েদারও কিন্তু একটা সুন্দর ওয়েদার। তো এখন আসছি, এখানে রেস্ট নিব, দেন রেস্ট টেস্ট নিয়ে বের হবো, দেন তখন দেখা হবে। আর আমরা আসছিলাম আজিমের প্রজেক্টে ঘোরার জন্য। তো ঘোরা শেষে মনে হচ্ছিল যে আমরা এখানে একটা বারবিকিউ পার্টি করব। মানে কি বলবো দুঃখের কথা ভাই, কোনো কিছু রেডি ছিল না। ধর মুরগি কর যাবো একটা কথা আছে না, তারা ফোড়া করে গাড়ি দিয়ে যাই যাই করা দরকার। তো অলমোস্ট সব কিছু করা শেষ। এখন আমার পিছনে দেখা যাচ্ছে না আগুন জ্বলতে হয়তো, তো এখানে সব আগুনটা জ্বলতেছে। কি বলবো, খুব একটা প্যারাশানির ভিতরে গেল। দুই ঘন্টার ভিতরে সব কিছু ম্যানেজ করা হয়েছে দুই ঘন্টার মধ্যে। দেখেন আপনি না যাই দেখেন কি পরিমাণ, মানে দুই ঘন্টার ভিতরে ম্যানেজ করা কি একটা কঠিন। এটা দেখেন, এই যে দেখেন দুই ঘন্টার মধ্যে সব কিছু ম্যানেজ।
কতটুকু মনে করেন যে
দেখেন
ধরেন উঠান।
বাট ও কইছিল যে না ভাই কইরা খাওয়ার ভিতরে মজা আলাদা। তো কইরা খাইতে খাইতে এখন বাজে সাড়ে আটটা। যাক এখন সবকিছু রেডি হইছে, লাইক আগুন টাগুন চালাইছে, কয়লা বানাইতেছে, বারবিকিউ মেড করবো ছাড়া এই জায়গায় কেউ বারবিকিউ মেড করতে পারে না।
আইছিলাম পাঁচটা বাজে।
ঠিক আছে, জনগণ আমার গলাকে আছে।
ঠিক আছে,
হ্যাঁ আর কি
আমার পেজে কিছু বলো।
গাইস, ওর পেজটা আপনারা ফলো দেন, ওর পেজ যদি আপনারা ফলো দেন তাহলে।
কি করেন ভাই, এটা নিয়ে অবস্থা ছিলাম না ভাই।
শেষে সেই পাঁচ ঘন্টা কষ্ট করার পরে এখন আগুন জ্বলতে আছে, আর এদিক দিয়ে সবকিছু হয়ে গেছে, এই যে সবকিছু হয়ে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়া পর্ব, প্রচুর খিদা লাগছে, মাথা মাথা ঘুরতেছে খিদার কারণে। এই দেখেন অলরেডি রহমত দাদু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে গা, তার খাওয়া দাওয়া স্টার্ট। এই যে আমাদের চিকেন, ও তাড়াতাড়ি খাই কারণ এত পরিমাণ খিদা লাগছে বলার মতো না। সেই সাড়ে পাঁচ ঘন্টা মতো আমরা খালি পুরাপুরি উপস্থিত ছিলাম, তাড়াতাড়ি খাই নেই। আর আমাদের খাওয়া দাওয়া শেষ। সে একটা পার্টি ছিল, মানে কোনো প্রস্তুতি ছাড়া একটা পার্টি করলাম, কোনো প্রস্তুতি ছিল না, কোনো কিছু ছিল না, জাস্ট মুখে বলছি আর দুই ঘন্টা রেডি আছে। তো যাই হোক, অনেক মজা ছিল, এনজয় ছিল, ভালো ছিল, খাওয়া দাওয়া করছি। তো আমরা এখন আছি একটা গ্রামের ভিতরে, যে জামালপুর শহর থেকে প্রায় চল্লিশ মিনিট দূরত্ব এখানে আমরা আসছিলাম। তো অলমোস্ট রাত্রে এগারোটা বাজে গেছে গা, তাই ভাবতেছি তো লেট করা ঠিক হয় নাই। তো আমরা এখান থেকে অতি শীঘ্রই বিদায় নিব। আর জামালপুরবাসী, আমার ব্লগটা কেমন হইতেছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর দেখলেন তো ওমর অন ফায়ারের সাথে ভিডিও ভিডিও করলাম, কারণ হয়তো ওমর আজ রাত্রেই চলে যাবে ঢাকাতে, হয়তো নেক্সট ভিডিও হবে কি জানি না। তো সবাই আমার পেজতে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর পেজটা কিন্তু অবশ্যই ফলো করতে ভুলবেন না, কারণ আরও সামনে অনেক ভিডিও বাকি আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।